হাঁসের মাংস আমাদের দেশে খুবই জনপ্রিয় খাবার। কিন্তু অনেকেই জানেন না যে এই মাংস শুধু সুস্বাদুই নয়, শরীরের জন্য অসাধারণ উপকারী। আজকের এই ভিডিওতে আমরা জানব হাঁসের মাংস খেলে শরীরে কি কি পরিবর্তন আসে, কোন ভিটামিনগুলো থাকে, কোন রোগের ঝুঁকি কমে যায়, কোন বয়সের মানুষের জন্য সবচেয়ে ভালো এবং কিভাবে আপনি এটি রান্না করলে এর উপকারিতা বেড়ে যায়। পুরো ভিডিও দেখলে হাঁসের মাংস নিয়ে আপনার সমস্ত ধারণা বদলে যাবে। হাঁসের মাংস মূলত উচ্চ প্রোটিন, আয়রন, জিঙ্ক, সেলেনিয়াম ও ওমেগা-3 সমৃদ্ধ। এতে আছে vitamin B6, B12, phosphorus, copper এবং কিছু প্রয়োজনীয় অ্যামিনো অ্যাসিড। যেমন ধরুন, আপনি যদি এক বেলা হাঁসের মাংস খান, সেই খাবারই আপনার দিনের প্রায় 30% প্রোটিনের চাহিদা পূরণ করে দেয়। শরীরের পেশি, হাড়, রক্ত সবকিছু গঠনে প্রোটিন সবচেয়ে প্রয়োজনীয় উপাদান। হাঁসের মাংসের প্রোটিন সহজে হজম হয় এবং শরীরে দ্রুত কাজ করে। হাঁসের মাংসে থাকা ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড আপনার হার্টকে প্রাকৃতিকভাবে সুরক্ষা দেয়। এটি ক্ষতিকর কোলেস্টেরল কমায় এবং ভালো কোলেস্টেরল বাড়ায়। হাঁসের মাংস এমন একটি খাবার যা শরীরকে রোগের বিরুদ্ধে লড়াই করার শক্তি দেয়। এর মধ্যে থাকা জিঙ্ক ও সেলেনিয়াম ভাইরাস, ব্যাকটেরিয়া ও জ্বালা যন্ত্রণা কমিয়ে দেয়। হাঁসের মাংসে থাকা ভিটামিন B12 আপনার মস্তিষ্কে রক্ত ও অক্সিজেনের প্রবাহ বাড়ায়। এতে স্মৃতিশক্তি ভালো থাকে এবং মানসিক ক্লান্তি দূর হয়। গর্ভবতী মায়েদের জন্য হাঁসের মাংস নিরাপদ এবং পুষ্টিকর। এতে থাকা আয়রন রক্ত বাড়ায় আর B12 শিশুর মস্তিষ্ক গঠন করে। যারা সারাদিন কাজ করেন, শারীরিক শ্রম করেন, তাদের জন্য হাঁসের মাংস দুর্দান্ত শক্তির উৎস। হাঁসের মাংসে ফসফরাস ও ক্যালসিয়াম শোষণকারী উপাদান আছে, যা হাড় মজবুত করতে কাজ করে। রক্ত কমে গেলে আগে ডাক্তাররা লিভার বা রেডমিট খেতে বলতেন। এখন গবেষণায় দেখা গেছে হাঁসের মাংসে থাকা আয়রন খুব দ্রুত রক্ত বাড়ায়। হাঁসের মাংস ত্বকের ভেতর থেকে পুষ্টি যোগায়। ওমেগা-3 এবং অ্যান্টিঅক্সিডেন্ট ত্বককে উজ্জ্বল ও মসৃণ করে। অনেকে মনে করেন হাঁসের মাংস খেলেই মোটা হয়ে যায়, এটা সম্পূর্ণ ভুল ধারণা। সেদ্ধ বা কম তেলে রান্না করা হাঁসের মাংস ওজন কমাতে চমৎকার। হাঁসের মাংসে থাকা সেলেনিয়াম ক্যান্সার সেল ধ্বংসে সহায়ক। এটি শরীরে টক্সিন জমা হতে দেয় না। ডায়াবেটিস রোগীরা অনেক মাংসই এড়িয়ে চলেন, কিন্তু হাঁসের মাংস নিরাপদ। এতে কার্ব খুব কম, ফলে ব্লাড সুগার হঠাৎ বাড়ে না। শরীরের হরমোন ঠিক রাখতে জিঙ্ক খুব গুরুত্বপূর্ণ। হাঁসের মাংসের জিঙ্ক পুরুষ নারী উভয়ের হরমোন ব্যালেন্স ঠিক রাখে। বেশিরভাগ মানুষ মুরগির মাংস খায়, কিন্তু হাঁসের মাংস কেন বেশি ভালো এই অংশে তা পরিষ্কার হবে। হাঁসে বেশি প্রোটিন, বেশি ওমেগা-3, রাসায়নিক কম থাকে, স্বাদ বেশি এবং পুষ্টি ঘন। হাঁসের মাংস এমনভাবে রান্না করতে হবে যাতে পুষ্টি নষ্ট না হয়। সিদ্ধ বা বাষ্পে রান্না, কম তেল, গ্রিল করা সেরা, অতিরিক্ত ভাজা এড়িয়ে চলা। যে খাবারের উপকার আছে কিছু সতর্কতাও থাকে, ঠিক তেমনি হাঁসের মাংস।
হাঁসের মাংস প্রতিদিন খাওয়া যাবে না, কিন্তু সপ্তাহে 2 থেকে 3 দিন খাওয়া একেবারে নিরাপদ। আজকের ভিডিও থেকে আমরা বুঝলাম হাঁসের মাংস আসলে একটি সুপারফুড। পরিমিত ও সঠিকভাবে রান্না করলে এই মাংস আমাদের শরীরের প্রতিটি অঙ্গকে শক্তিশালী করে।